এত সুন্দরভাবে কারিগরিভাবে বানাইছে যেটা বলার বাইরে। মানে এদিক দিয়ে যে ভিতরে যাওয়ার পরেও আবার ওই দিক দিয়ে ভিতরে যে এই যে উপর। হ্যালো গাইস, আসেন আপনাদেরকে একটু বাবুই পাখির বাসা দেখাই, যেটা হলো এই যে সব গাছের মধ্যে খুব সুন্দরভাবে বাবুই পাখি বাসা করে। আসেন আপনাদেরকে দেখাই আসলে কীরকম হয়। দেখেন এই যে গাছগুলো দেখতেছেন, ক্লিয়ার দেখা যায় কিনা আসলেও বলতে পারতেছি না, আপনারা দেখবেন। এই ওই যে দেখেন, দেখছেন অনেকগুলা বাবুই পাখির বাসা। এই দেখেন খুব সুন্দর, মানে এত সুন্দর, মানে আল্লাহ তাআলা ওদেরকে এত সুন্দর একটা আসলে ইয়ে দিছে যেটা বলার বাইরে। আল্লাহ তাআলার শুকরিয়া আসলেও শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, ওদেরকে এত সুন্দর ইয়ে দিছে আর কি। এই আইডিয়া আইডিয়াগুলো তো অবশ্যই আল্লাহর আল্লাহর কাছ থেকেই তারা পাইছে, আমরা যেভাবে পাইছি আল্লাহ তাআলার কাছ থেকে। দেখেন এই যে এই সাইডে যতগুলা গাছ দেখতেছেন সবগুলা গাছের মধ্যে আর কি ওদের বাসা আছে। মানে এত সুন্দরভাবে কারিগরি একটা মানে সিস্টেমে এত সুন্দর করে বানায় যেটা বলার বাইরে। আমি আপনাদেরকে দেখাই একটা, আসলে আমার হাতে পড়ছিল আর কি, এটা দেখাইতেছি আপনারে। এই দেখেন এত সুন্দরভাবে কারিগরিভাবে বানাইছে যেটা বলার বাইরে। মানে এদিক দিয়ে যে ভিতরে যাওয়ার পরেও আবার ওই দিক দিয়ে ভিতরে যে এই যে উপরের জায়গাটুকু দেখতেছেন, এটাও কিন্তু ওদের মানে স্থান আগারে যেটা বলে আর কি, মানে ওরা ভিতরে একদম ভিতরে যাইয়া স্থান করে। দেখেন হুম, এটা ছাদের মতো খুব সুন্দর দেখতে আসলে। আর এই যে এই যে কারিগরিটা করছে দেখেন এইভাবে, মানে পাতাগুলো এনে যে ওরা এইভাবে সুন্দর করে মানে হুম কারিগরি সিস্টেমে যে বানাইছে দেখছেন, আমার মনে হয় না একটা মানুষেও এত সুন্দর করে মানে বানাইতে পারবে। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, মানে এরকম সৃষ্টি আসলেও বলার বাইরে, কি বলবো আর বলার কিছু নাই। কেমন লাগছে জিনিসটা জানাবেন, আর কারা কারা বাবুই পাখির বাসা দেখছেন জানাবেন। সালাম আলাইকুম।